বলেন।
আমরা দেখলাম জাকিরের কাছে একটা ইউটিউবার আপনাকে নিয়ে একটা প্রশ্ন করলো, জাকির অনেক তুচ্ছ করে আপনাকে কথা বললো।
লেভেল দেখছে, লেভেল, এটা লেভেল দেখে সে। সেটা হচ্ছে আমি বলছিলাম যদি হচ্ছে আমি জাকির ভাইয়ের বউ ভাবিকে আর আমার হচ্ছে একটা চ্যালেঞ্জিং ভিডিও হয়ে যাক, দেখি আমরা কে কয়টা কেক বানাইতে পারি। সে তো 2 মিনিটে কেক বানাইতে পারে, তাই সে বলছে না, প্রমাণ তো আছে ভিডিও যে আমার বউ 2 মিনিটে কেক বানায়। তা আমি এটা একটু দেখতে চাই, 2 মিনিটে কেক বানায়। আমি তো পারি না, আমি আগে অস্বীকার করছি যে হ্যাঁ আমি পারি না। তো এরকম একটা কথা আমি বলছিলাম, যে কথাটা হয়তো ওই ইউটিউবার ভাইয়া তাকে গিয়ে বলছে, তার তেলে মানে গায়ের মধ্যে আগুন লেগে গেছে। কেন? সত্যি হইলে তো গায়ের মধ্যে আগুন লাগবে কেন? সে বলবে ঠিক আছে আসুক, একটা হয়ে যাক প্রতিযোগিতা দেখি। তার বউ তো 100টা কেক বানায়, আমি তো দিনে 10টাও বানাইতে পারি না, 5টাও বানাইতে পারি না, আমি তো 5টা কেকও সেল হয় না, তার তো 100টা কেক সেল হয়, সে তো নিজে বলে।
সে আপনার কথা শোনার পর রেগে গেল, আপনাকে সে দেখতে পারে না এমন ভাবে রিয়েক্টটা দিল।
তা আমাকে দেখতে কে বলছে তাকে? তার এলাকাতেই তো আমি থাকি না, সে কোথায় আর আমি কোথায়? আমি তো নিজে চলে আসছি এদিকে।
ভালো সম্পর্ক তো আপনাদের ছিল তার সাথে।
হ্যাঁ, ভালো সম্পর্ক, সে পিছনে এসে তেল মারে একটা, ক্যামেরার সামনে হচ্ছে আর একটা। সে তো হচ্ছে দুই মুখা সাপের মতো কাজ করতেছে, সে তো পুরাই দুই মুখা সাপ আমি বলবো। সে পিছনে ক্যামেরার বাইরে বলে হ্যাঁ হ্যাঁ আপু ঠিক আছে, হ্যাঁ আপনি আমার বড় বোন, আবার ক্যামেরার সামনে এসে কয় কিসের সিমি, সিমিকে আমি চিনিই না, তোকে কে চিনতে বলছে আমাকে? আমি বলছি তুই আমাকে চেন, তোকে কে, তুই চিনলেই কি না চিনলেই কি আমার।
সে কি এগুলো বলে ট্রেন্ডিং এ থাকতে চায়, আপনার কি মনে হয়?
অবশ্যই সে আমাকে নিয়ে কথা বলে, ট্রেন্ডিং এ থাকে, অবশ্যই থাকে। আমি তো বলি না তাকে নিয়ে কোনো কথা। যখন সে আমাকে খোঁচায়, আমাকে নিয়ে ভিডিও বানায়, তখনই আমি তার হচ্ছে এগেনস্টে কথা বলি যে আমাকে নিয়ে সে কেন কথা বলবে, আমাকে নিয়ে কথা বলা বন্ধ করুক, আমি সিমি তাকে নিয়ে কথা বলি কিনা, তাকে নিয়ে আমি কি কথা বলবো ভাই? তাই তো একটা কেকও বানাইতে পারে না, তাকে নিয়ে আমি কি কথা বলবো? আমি যদি বলি তার বউকে নিয়ে বলবো, কারণ তার বউ কেক বানায়, সে লড়বে কেন? তার বউ আসুক আমার সাথে লড়তে, সেটা মানায়। মেয়ে মেয়ে একটা যুদ্ধ হইলে মানায়, সে একটা পুরুষ মানুষ একটা মেয়ে মানুষের সব পিছনে লাগে কেন? এটা কোন, এটা কি সেই লেডিস নাকি হাফ লেডিস, কোনটা?
কাজটা না।